তার নাতি নাতনিরাও কেউ এখন আর বেঁচে নেই, অথচ মৃত্যু তাকে স্পর্শ করেনি। আক্ষেপ করে ১৭৯ বছরের বৃদ্ধ বলেন, যমে বোধহয় আমাকে নিতে ভুলে গেছে। শুধু ভারত কিংবা বিশ্বেরই নয়, সমগ্র মানব জাতিতে ১৭৯ বছরের এই বৃদ্ধই নাকি প্রবীণতম। তার নাম রয়েছে গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডেও। মহাষ্টা মরিষির জন্ম ১৮৩৫ সালে ভারতের বেঙ্গালুরুতে, এমনটাই দাবি worldnewsdailyreport.com-এর। তবে এ খবরের সত্যতা কতটা তা তর্কযোগ্য। ওয়েবসাইটটির আরও দাবি, মরিষি নাকি এখন দুঃখ করে বলেন, আমার চোখের সামনে আমার নাতি নাতনিরা মারা গিয়েছে, কিন্তু আমাকে মৃত্যু গ্রাস করেনি। আমি তাই মরার আশা ছেড়ে দিয়েছি। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।